সারাদিন কাজ কইরা যখন ফেসবুক, টিকটক অথবা ইউটিউবও যাই, যাই দেখি কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা বাংলাদেশের অনেক ছোট করে কথা কয়। বাংলাদেশ যে একটা দেশ, তাগো কাছে এটা মনে হয় না। তারা যে বাংলাদেশের এত ছোট করে দেখে, একটা দেশের কোনো অপরাধ নাই, ব্যক্তির অপরাধ থাকতে পারে, দেশ কোনো অপরাধ করে নাই। আপনারা যে আমগো বাংলাদেশের এত ছোট করে কথা কন, সম্ভবত কলকাতার হইব, যেহেতু বাংলায় কথা কয়। আমগো দেশটা না স্বাধীন দেশ, আমগো দেশটা লাগে না 30 লাখ মানুষ শহীদ হয়েছে। এই দেশটারে নিয়ে যদি কথা কন, প্রতিবাদ না করে থাকতে পারি না। এই দেশটা আমার কাছে অহংকার, আমার গর্ব বাংলাদেশ। বাংলাদেশের আগের মানুষ দেশের জন্য শহীদ হয়েছে, আমরাও সব সময় প্রস্তুত এই দেশটা রক্ষা করার জন্য শহীদ হইতে, সব সময় প্রস্তুত। আপনারা যে দেশ ছোট করে কথা কন, খুব খারাপ লাগে, অনেক কষ্ট লাগে। অপরাধ করলে ব্যক্তি করতে পারে, দেশ না। আজকে আমার দেশ অপরাধ, আমার দেশ নিয়ে আপনারা ছোট করে কথা কন, আমার কাছে অবশ্যই খারাপ লাগে। আমি যদি ইন্ডিয়ার ছোট করে কথা কই, আপনাদের কাছে অবশ্যই খারাপ লাগবে। আমরা তো মানুষ। আজকে আপনাকে এত বড় একটা দেশ ইন্ডিয়া, এত উন্নত দেশ দাবি করেন, আমগোটা গরিব দেশ, নিচু দেশ, পানি ছেড়ে দিলে বাইসা যায়। আপনারা পেঁয়াজ মরিচ না বেচলে আমরা সমস্যায় পড়ে যাই। এই দেশের ভিতরে 10 থেকে 15 লাখ মানুষ ভারতের বাংলাদেশে কাজ করে। আর এত ছোট একটা দেশ, এই দেশের মানুষ কতজন মানুষ ভারতে কাজ করে? আপনারা এই দেশটারে ছোট করে কথা কোন। আমরা গরিব দেশ, ছোট নিচু দেশ, তাও আপনাকে দেশে আমরা কাজ করতে যাই না, বেশি মানুষ খুব অল্প। এত ছোট একটা দেশের ভিতরে আপনারা 10 থেকে 15 লাখ মানুষ কাজ করতে আইছেন, আবার এই দেশটা নিয়ে আপনারা ট্রল করেন। আপনাকে বিবেক আসলে কোন পজিশনে গেছে আমি জানি না। আগে কোনো এক সময় ইন্ডিয়ার অনেক ভালো জানতাম, পছন্দ করতাম। বর্তমানে ইন্ডিয়ার নাম মুখদা লইতে ইচ্ছা হয় না ইন্ডিয়ান মানুষের, সরি ইন্ডিয়া না, ইন্ডিয়ান মানুষের।
ঠিক আছে? শুধু আপনাকে ব্যবহারে, আপনাকে ব্যবহারে। আমি যদি খারাপ করি, অবশ্যই আমার নিয়ে সমালোচনা করবেন, আমার দেশ না। আপনার দেশটা ভারত রক্ত দিয়ে স্বাধীন করে নাই, বাংলাদেশ করছে। ইতিহাস দেখেন। আর বাংলাদেশ নিয়ে যে আপনারা সমালোচনা করেন, বাংলাদেশের কারেন্সি আর ইন্ডিয়ার কারেন্সি একটু মিলাইবেন। ছোট দেশ হিসাবে, ছোট দেশ তুলনায় আপনাকে বড় দেশের বেশি পিছনে নাই, জিনিসটা মাথায় রাখবেন। কথাবার্তা একটু সতর্ক হয়ে কইবেন। আগে যে পছন্দ করছি, পছন্দের জায়গাটা থাকার চেষ্টা করবেন।